এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাড়োয়া আইডিয়াল গার্লস মিশনে। দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে এই হাড়োয়া আইডিয়াল গার্লস মিশন থেকে প্রায় ন লক্ষ একাত্তর হাজার তিনশো চল্লিশ জন ছাত্রছাত্রীর সংখ্যা তারা পরীক্ষা দেবে এই দু হাজার ছাব্বিশে। দুই ফেব্রুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত এই মাধ্যমিক পরীক্ষা চলবে। আজকে দিনে দাঁড়িয়ে নারী শিক্ষার অগ্রগতি ঘটেছে, যেটা বলা যেতে পারে প্রায় এক লক্ষ সতেরো হাজার ছাত্র থেকে ছাত্রীর সংখ্যা বেশি। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমি হাড়োয়া আইডিয়াল গার্লস মিশনের যারা ছাত্রী আছে তাদেরকে দেখাবো এবং যিনি প্রধান শিক্ষক তিনিও বসে আছেন, তাদের নিয়ে প্রস্তুতি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তিনি পরীক্ষা দিতে যাবে ছাত্রীরা। কতটা প্রস্তুতি করেছেন?
ধন্যবাদ জানাই। প্রথম সারা রাজ্য জুড়ে যারা মাধ্যমিক দিচ্ছে সবাইকে আন্তরিক অভিনন্দন, যাতে তাদের ভালো পরীক্ষা হয়। আইডিয়াল গার্লস মিশন এবং আইডিয়াল একাডেমির পক্ষ থেকে আমাদের প্রায় চোদ্দো জনেরও বেশি মাধ্যমিক পরীক্ষা দেবে এবার। প্রিপারেশান নেওয়ার চেষ্টা করেছি যতটা সম্ভব। আশা করছি পরীক্ষার রেজাল্ট ভালো হবে। ছাত্রীরা যথেষ্ট মনোযোগ দিয়েই পড়াশুনো করেছে সারা বছর, তবুও মাধ্যমিক একটা ভয়ের কারণ, প্রথম বোর্ড পরীক্ষা, ছাত্রীদের মধ্যে একটা আশঙ্কা কাজ করে। তবুও আমরা চেষ্টা করেছি ছাত্রীদের যতটা সম্ভব প্রিপারেশান দেওয়ার এবং আইডিয়াল একাডেমি এবং আইডিয়াল গার্লস মিশনের পক্ষ থেকে আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা অক্লান্ত পরিশ্রম করে তাদেরকে চেষ্টা করেছে তৈরি করার। আশা করি রেজাল্ট ভালো হবে।
আমি আসবো এই আইডিয়াল গার্লস মিশনের যারা ছাত্রী আছে তাদের সঙ্গে একটু সংক্ষেপেই কথা বলে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তোমার নাম কি?
পাপিয়া খাতুন।
কতটা আশা করছি? নাম তোমার?
Farhin Nahar.
কেমন হয়েছে প্রস্তুতি?
Ninety nine percent আশা করছি।
ঠিক আছে? হ্যাঁ,
হ্যাঁ জি। নুসাইবা খাতুন।
আচ্ছা, কতটা আশা করছো?
Ninety nine percent.
ভয় পাচ্ছ নাকি?
না না,
জীবনের প্রথম পরীক্ষা কেমন মনে হচ্ছে?
খুব ভালো, একটু ভয়ও লাগছে, কিন্তু অতটা না, ভয় করলে তো সবই তো শেষ হয়ে যাবে না, তা খুবই ভালো আছে।
ভয়ও লাগছে। বলো, তোমার নাম কি?
Arshana Khatun.
জীবনের প্রথম পরীক্ষা বলো।
Ninety nine percent. Mahima Khatun.
আচ্ছা, কেমন প্রস্তুতি কেমন?
Ninety nine percent.
Ninety nine percent. দেখা যাক কি বলবেন। এটা নাইনটি নাইন পার্সেন্ট আপনারা তৈরি করেছেন।
দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের রাজ্য জুড়ে আমাদের অনেক ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে, তাদেরকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই সাথে আমাদের আইডিয়াল গার্লস মিশন এবং আমাদের আইডিয়াল একাডেমির চোদ্দো জনের ওপর ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছেন। আমাদের ব্যক্তিগত আইডিয়াল গার্লস মিশনের পক্ষ থেকে আমরা যেটা বলছি, আমরা আমাদের বেস্টটা দিয়ে চেষ্টা করেছি আমাদের ছাত্রীদেরকে এগিয়ে দেওয়ার। ওরাও ওদের কাছে আশা রেখেছে নাইনটি এইট, কেউ নাইনটি নাইন। আমরাও চাই যে ওরা আগামীতে এইভাবে এগিয়ে যাক, এই নাম্বার পেয়ে।
একেবারেই সেই প্রস্তুতির শেষ পর্বে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো তারা পরীক্ষা হলে চলে যাবে, সেই প্রস্তুতি নিয়েছে। তো কতটা তৈরি করেছেন আপনারা, কি মনে করছেন আপনাদের?
আমাদের ছাত্রীরা এখানে, আমি তো ওদের বাংলা টিচার, তো সেরকমভাবে ওদের ভালোভাবেই প্রস্তুতি আমি করিয়েছি। আশা করা যায় সবাই নাইনটি প্লাস নাম্বার তো পাবেই।
জীবনের প্রথম পরীক্ষা দিতে যাচ্ছ, মনের মধ্যে কি একটু ভয় হচ্ছে নাকি?
অল্প অল্প, খুব বেশি ভয় লাগছে না।
যাই হোক, সবাই তো জানেন যে জীবনের প্রথম বোর্ড পরীক্ষা মাধ্যমিক, তাদের বয়স মাত্র কারো ষোলো পনেরো এর মধ্যেই আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা আজ প্রথম জীবনের পরীক্ষা দিতে যাবে। আর এই দু হাজার ছাব্বিশের পরীক্ষায় প্রায় ন লক্ষ একাত্তর হাজার তিনশোর উপরে ছাত্র এবং ছাত্রীর সংখ্যা তারা একসঙ্গে পরীক্ষা দিচ্ছে। কিন্তু এক লক্ষ সতেরো হাজার মানে কি বলবো ছাত্রীর সংখ্যা বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে পুরুষের থেকে শিক্ষার অগ্রগতি নারীদের ক্ষেত্রে অনেকটা আগিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কেমন লাগছে? একটু ভয় পাচ্ছে নাকি তোমার?
জি।
হ্যাঁ, খুব ভয় পাচ্ছে।
জি,
কেন ভয় পাচ্ছে কেন?
প্রথমবার বোর্ড এক্সাম দেবো তাই।
যাই হোক, আমি তাদের একদম টাইমও প্রায় শেষ, তারা দশটা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে হলে ঢুকে যাবে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষার তারা প্রস্তুতি নিতে চলেছে। আমি সেটাই দেখাচ্ছি। তারা তারা অলরেডি এবার গাড়িতে যাবে। গার্জেনরাও এখানে দাঁড়িয়ে আছে। কি বলবেন, আপনার কে পরীক্ষা দিচ্ছে এখানে?
আমার মেয়ে।
মেয়ে পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, আমার দুই মেয়ে।
ছেলে কটা আপনার? দুই মেয়ে।
হ্যাঁ,
তো পড়াশোনা কেমন?
পড়াশোনা মেয়ের ভালো,
এ আইডিয়াল গার্লস, এই যে আইডিয়াল গার্লস মিশনে আপনার মেয়ে পড়ে, কতটা পরিষেবা বা কেমনভাবে থাকে না?
পরিষেবা ভালো, পরিষেবা ভালো, এদের সব দিক থেকেই ভালো।
হ্যাঁ, এদের পরিষেবা সম্পর্কে একটু বলবেন।
এবং মানে আমার মেয়ে শুরুয়াত থেকে এখানে পড়াশোনা করে আইডিয়াল।
শুরুবাত থেকে, প্রথম থেকেই তো?
হ্যাঁ হ্যাঁ, আইডিয়াল একাডেমি যখন থেকে শুরুয়াত হয়েছে আমার মেয়ে প্রথম ছাত্র।
হ্যাঁ, আচ্ছা, প্রথম ছাত্র।
হ্যাঁ, সেখান থেকে চলছে পড়াশোনা।
আমি দেখাবো একটা বাচ্চা একদম কাঁদছো, কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি,
হ্যাঁ, এদিকে তাক। হ্যাঁ,
ভয় পাওয়ার কোনো কারণ নেই।
ভয় পাচ্ছি।
কেন ভয় পাচ্ছে কেন? তোমার স্যারেরা রয়েছে, তৈরি করে দিয়েছে, ভয় পাচ্ছে কেন? ভয়ের কোনো কারণ নেই, ভয় কাটিয়ে উঠতে হবে। দেখুন ওর একেবারেই চোখে জল। তো সেই জায়গায় জায়গায় গার্জেনরা আছে, তাদের একেবারে শেষ টাইমে যাওয়ার আগেই কিন্তু তাদের দেখছেন গার্জেনরা যে যেভাবে হোক তাদের একদম দোয়া আশীর্বাদ করছে। তো আপনার মেয়ে কতটা প্রস্তুতি নিয়েছে, কি ভাবছেন?
হ্যাঁ, ভালো নিয়েছে, ভালোই নিয়েছে।
হ্যাঁ, আইডিয়াল গার্লস, আইডিয়াল গার্লসে আপনার মেয়ে পড়ে, কেমন কেমন রেজাল্ট হবে বা এখানে পরিষেবা কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ইনশাল্লাহ, ভালো।
যেমন ভালো বলতে কোনো দিকে কোনো অসুবিধা আছে?
ভালো বলতে না, কোনো অসুবিধা নেই।
আমি আরও একটা গার্জেন, হ্যাঁ
মেয়েদের মেয়েদের যেরকম হওয়া উচিত ঠিক তেমনই।
আচ্ছা, আমি আরও একটা গার্জেনের সঙ্গে কথা বলে নেব। আচ্ছা, আপনার মেয়ে তো এখানে পড়ে, কেমন লাগছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, গত দু বছর ধরেই পড়ছে।
আচ্ছা,
ভালো লাগছে।
তা পরিবেশ কেমন এদের, পরিকাঠামো, খাওয়া দাওয়া?
হ্যাঁ, পরিবেশটা মোটামুটি খারাপ না, অন্যান্য এর তুলনায় ঠিকই আছে, ভালোই আছে।
একেবারে দেখাবো তাদের, একেবারে দেখতে পাচ্ছেন তারা গাড়িতে করে এখান থেকে যাবে, সেই গাড়ির প্রস্তুতি তারা নিচ্ছেন। আমি এখানে দেখাবো যে এই দেখুন একের পর এক তারা গাড়িতে উঠছেন। আইডিয়াল গার্লস মিশন থেকে তারা কিন্তু সরাসরি সেই পরীক্ষা সেন্টারে যাবে এবং গাড়িতে বসে গেছে।
যেটা দেখানোর বিষয়, দেখুন একেবারেই ধীরে ধীরে গার্জেনরাও তাদের গাড়িতে তুলে দিচ্ছেন, শিক্ষকরা শিক্ষিকারা তারাও কিন্তু সাথে থাকছেন। তারা একটু প্রথমে জীবনের তো একটা বোর্ড এক্সাম, সেই পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এদের অনেকটা ভয় কাজ করছে, কিন্তু সেই ভয়ের ক্ষেত্রেও তাদের তো জয় করতে হবে। জীবনের প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে, এ যেন তাদের মধ্যে একটা ভয়ের আনন্দে আনন্দ কাজ করছে, সেটা দেখাবার আইডিয়াল একাডেমি এই যে সুন্দর একটি পরিবেশ। দু হাজার ছাব্বিশের পরীক্ষার্থী মাধ্যমিক ছাত্রছাত্রীরা অলরেডি প্রস্তুতি, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা তাদের সেন্টারে ঢুকে যাবেন এবং কোশ্চেন হাতে আসলে তারা উত্তর দিতে প্রস্তুতি নেবেন। তার মধ্যে অনেক ভয় ভীতি কাটিয়ে যাচ্ছেন। যেটা আরও একবার বলি যে ছাত্রীর সংখ্যা প্রায় এক লক্ষ সতেরো হাজার বেশি ছাত্র থেকে। এটা একটা মানে ভাবার বিষয় যে পুরুষ শিক্ষিক শিক্ষা থেকে কিন্তু অনেকটা সরে যাচ্ছে, নারী শিক্ষার অগ্রগতি ঘটছে। এতে কিন্তু সমাজের আরও উন্নতি হবে না অবনতি হবে সেটাই কিন্তু প্রশ্নচিহ্ন রয়ে গেল।